আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাই আমাদের একান্ত কামনা। প্রতিবারের মতো এইচএসবি কনস্ট্রাকশন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। যদিও বা এই ঘরের ভিডিও আরও দুই তিনবার আপলোড দেয়া হয়েছে, তারপরও পুনরায় আবার এই ঘরের ভিডিও আপলোড দিলাম। কথা হচ্ছে, যে কোনো কাজ শুরু থেকেই যদি পরিকল্পনা স্বচ্ছ না হয় তাহলে কাজগুলো দীর্ঘমেয়াদী হয়ে যায়। ঠিক তেমনই এই কাজটা এই কাজটা বিগত বছর আমরা শুরু করি, কিন্তু একসাথে শেষ করতে না পারায়, অর্থাৎ মালিক পক্ষের একটি একটু দুর্বলতা থাকার কারণে শেষ হয়নি। তো পুনরায় আবার এই বছরের শেষের দিকে কাজটা শুরু করা হয়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। তবে এইখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করেছি সে বিষয়গুলো হলো, যখনই একটা কাজ যে কোনো কারণে, হয়তো মালিক পক্ষের কারণে কিংবা যদি কোনো কন্ট্রাক্টরের কারণেও হয়, তাহলে অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। প্রত্যেকটা ওয়ালে দেখবেন এক ধরনের শ্যাওলা পড়ে আছে। তারপরে যতগুলো মালামাল কাজের জন্য প্রস্তুত করা হয়েছিল প্রত্যেকটি মালামাল ধীরে ধীরে নষ্ট হওয়ার দিকে চলে যায় এবং নষ্ট হয়ে যায়। সচরাচর ওই মালামাল দিয়ে আর কাজ করা যায় না। তারপরও থাকতেই পারে, মালিকপক্ষ কিংবা কন্ট্রাক্টরের সুবিধা অসুবিধা থাকতেই পারে। তার ওই ধারাবাহিকতায় আমরা এই বন্ধ কাজটি চালু করেছি। যখন মালিকপক্ষ আমাদেরকে বলল যে আমি এবার কাজ করাবো, তখন এই কাজটা চালু করার পর আমরা গাঁথুনির কিছু অংশ বাকি ছিল সেগুলো কমপ্লিট করার চেষ্টা করলাম। তারপরে ব্যালকনির কাজগুলো করলাম। এখন গ্রিল ফিটিংয়ের কাজ চল চলতেছে। গ্রিল ফিটিং হওয়ার পর হয়তো আমরা প্লাস্টারের দিকে এগিয়ে যাব এবং প্লাস্টারের কাজটা ক্লোজ করব। তো আমরা গত বছর যখন কাজটা ক্লোজ হয় তার আগেই সিলিংয়ের কাজটা করে নিয়েছিলাম এবং কিছু গাঁথুনির কাজ করে নিয়েছিলাম, যার কারণে এবার আর সিলিং কিংবা বিমের কাজ নেই। তো আমরা শুধুমাত্র জানালার কাজ করব এবং বাকি অসম্পূর্ণ যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করব। তো জানালার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে বাথরুমের ফলস স্ল্যাবগুলো আমরা ঢালাই দিয়েছি একে একে। চারটা বাথরুম ছিল, চার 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 বাথরুমই আমরা ঢালাই দিয়ে দিয়েছি। এটা হলো ওই যে রুমের মধ্যের স্পেসটা, যেখানে ডাইনিং হিসাবে ব্যবহার করা হবে। আর এটা এখানে একটা সিঙ্ক থাকবে হাত মুখ ধোয়ার জন্য। আর পাশাপাশি তো বলেছিলাম আপনাদেরকে পূর্বের ভিডিওতে, এটা হচ্ছে কিচেন ঘর। কিচেন রুমে আমরা সুন্দরভাবে মিশ্রিফ এবং গ্যাসের চুলা বসানোর ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আর এই এইটা মধ্যের স্পেসের পরে যে পাশে রুম রয়েছে, আসলে ঘরের সেট আপটা অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু কাজটা দীর্ঘমেয়াদী হওয়ায় আমাদের ক্লান্তিবোধ মনে হচ্ছে এবং প্রত্যেকটা কাজ রিপিট করে করতে হচ্ছে। যে ওয়ালগুলো আগে ছিল সেগুলো কিন্তু শ্যাওলা পড়ে আছে, সেগুলো ঘষে পরিষ্কার করে তারপর করতে হবে। আর বাথরুমগুলো তো এমনিতেই হয়ে যাবে ইনশাল্লাহ। বাথরুমে সচরাচর টাইলস হয় এবং ফ্লোরেও সচরাচর টাইলস করা হয়। তো এই হলো আমাদের কাজের অবস্থা এবং প্রত্যেকটি রুমের ফ্লোরগুলো আমরা ঢালাই দিয়ে দিচ্ছি। এটা যদিও বা প্রথমে ঢালাই দিয়ে দিলে ভালো হতো, কিন্তু তখনকার সময় মাটি একদম নর্মালি ছিল, যার কারণে ঢালাই দেওয়া হয় নাই। এবং প্রথমেই বলে নিয়েছি মালিক পক্ষের দুর্বলতা ছিল, যার কারণে কাজটা আমরা করে উঠতে পারি নাই। তো এবছর যেহেতু কাজটা ধরেছি, আশা করি শেষ অধ্যায় যাবে। আর যদি শেষ অধ্যায় নাও যায় তবুও আরেকটি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো কতটুকু কাজ আমরা করতে পেরেছি এবং কতটুকু কাজ করলাম। আর সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কাজের গুণগত মান যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি ভুল ত্রুটি হয় তাকে সেগুলো তুলে ধরবেন, আমরা নিজেকে শুধরানোর চেষ্টা করব। এটা ঘরের সামনের অংশ। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, উৎসাহ প্রদান করবেন। আপনাদের কাছে চাওয়ার মতো কিছু নেই, এই এইটুকুই চাওয়ার ছিল। আপনারা পাশে থাকলে হয়তো বা আমরা উৎসাহ পেয়ে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আর এই ঘরে আমরা রাউন্ড সিঁড়ি ব্যবহার করেছিলাম। তো আমরা প্রথমেই যখন ভিডিও করি সেই ভিডিওতে আমাদের রাউন্ড সিঁড়ির বিষয়ে আলোচনা করেছিলাম, রাউন্ড সিঁড়িগুলো কীভাবে করতে হয় সেটা তুলে ধরেছিলাম। যারা রাউন্ড সিঁড়ি করতে পারেন না তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলে হয়তোবা সহজ হবে, এবং যারা জানেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা আমার এই কথাগুলো। আসলে আমরা অল্প জায়গার ভিতরে এই রাউন্ড সিঁড়িটা করেছি, অত্যন্ত সুন্দর হয়েছে। আর কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা পুনরায় আরও ভিডিও তুলে ধরবো এবং কাজের মান কেমন হলো সেটাও আপনাদের মাঝে বিশ্লেষণ করব। তো যাই হোক, আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন।